ভালোবাসার সম্পর্কে কেন বারবার একই রকম হতাশায় ভুগতে হয়? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই প্যাটার্নটার পেছনের মনস্তাত্ত্বিক কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। কখনো কি এমনটা মনে হয়েছে যে সম্পর্কের একটা অদ্ভুত চক্রে যেন আটকে পড়া হয়েছে, যেখানে বারবার একই ঘটনা ঘটছে, শুধু মানুষগুলো হয়তো পাল্টে যাচ্ছে?
আচ্ছা, এই কথাটা কি খুব পরিচিত মনে হচ্ছে, যে মানুষটা বদলে যায়, কিন্তু পরিস্থিতি আর শেষটা একই থেকে যায়? একটা ভীষণ চেনা অনুভূতি, তাই না? যখন মনে হয় যে এই গোলকধাঁধায় একদম একা, আর বারবার নিজেকেই প্রশ্ন করতে হয়, কেন, কেন বারবার আমার সাথেই এমনটা হয়?
তো প্রথমে আমাদের বুঝতে হবে ভালোবাসার জীবনে কেন একই গল্পের প্রতিধ্বনি বারে বারে ফিরে আসে। আর এইখানেই আসল কথাটা লুকিয়ে আছে। সমস্যাটা আসলে বাইরে কোথাও নেই। মানে এটা ঠিক মানুষ খুঁজে পাওয়া বা না পাওয়ার ব্যাপার নয়, আসল কারণটা আমাদের নিজেদের ভেতরেই। চলো এবার একটা দারুণ আইডিয়া নিয়ে কথা বলি, সম্পর্কের আয়না। কি হবে যদি ভাবা যায় যে মানুষগুলোর প্রতি আমরা এতটা টানি, তারা আসলে আমাদেরই এক একটা প্রতিচ্ছবি?
মনোবিজ্ঞানের ভাষায় এই ব্যাপারটাকে বলে প্রজেকশন। এর মানে কি? সোজা কথায়, আমরা আমাদের নিজেদেরই কিছু লুকানো বা অস্বীকার করা স্বভাব, মানে যেগুলোকে আমরা নিজের বলে মানতে চাই না, সেগুলোকেই অবচেতনভাবে অন্য মানুষের মধ্যে দেখতে শুরু করি।
তাই যখনই কারো প্রতি খুব তীব্র আকর্ষণ বা মারাত্মক বিরক্তি তৈরি হয়, বুঝতে হবে দুটোই আসলে আমাদের নিজেদের জন্য একটা সংকেত। ওই মানুষটা কেবল একজন বার্তাবাহক, আর বার্তাটা আমাদের নিজেদের জন্যই।
এখন প্রশ্ন হল, এই প্রজেকশনগুলো আসছে কোথা থেকে? এর উত্তরটা লুকিয়ে আছে আমাদের শ্যাডো সেলফ বা ছায়া সত্তার মধ্যে। এটা আমাদের ব্যক্তিত্বের সেই অংশ যা আমরা তালাবন্ধ করে রেখেছি।
দেখুন, আমাদের সবারই দুটো দিক আছে। একটা হলো মুখোশ, মানে আমাদের সেই ভালো গোছানো রূপটা যা আমরা সবাইকে দেখাই। আর ঠিক এর উল্টো দিকে আছে ছায়া, আমাদের সেই সব দিক যা আমরা লুকিয়ে রাখতে শিখেছি।
একটা জরুরি কথা, এই ছায়া সত্তা মানে কিন্তু খারাপ কিছু নয়, একদমই না। এটা আসলে আমাদেরই সেই সব অংশ যেগুলোকে আমরা কোনো কারণে অগ্রহণযোগ্য বলে ধরে নিয়েছি আর নিজেদের অজান্তেই মনের গভীরে ঠেলে দিয়েছি। একবার ভাবুন তো, এই ছায়ার মধ্যে কি কি থাকতে পারে? হয়তো সেই রাগ যা ছোটবেলায় প্রকাশ করতে দেওয়া হয়নি, কিংবা সেই আবেগপ্রবণতা যাকে দুর্বলতা বলে শেখানো হয়েছে। এমনকি নিজের ভেতরের অসীম শক্তি বা সৃজনশীলতাও হতে পারে, যা সবার সাথে মানিয়ে চলার জন্য হয়তো চেপে রাখা হয়েছে।
আচ্ছা, তাহলে এবার দেখা যাক এই ছায়া সত্তা কিভাবে আমাদের সম্পর্কে সেই চেনা প্যাটার্নগুলো তৈরি করে, আর কেন আমাদের অবচেতন মন বারবার সেই চেনা কষ্ট বা আঘাতের দিকেই ছুটে যায়।
প্রথম আয়নাটা হল বিরক্তির আয়না। ভাবুন তো, অন্যের কোনো স্বভাব দেখলে মাথা গরম হয়ে যায়। ধরুন অহংকার। হতে পারে নিজের ভেতরের আত্মবিশ্বাসকে অবদমন করে রাখা হয়েছে, কারণ শেখানো হয়েছিল বিনয়ী হতে হবে। তাই অন্যের মধ্যে সেই আত্মবিশ্বাস দেখলেই এত অস্বস্তি হয়।
এরপর আছে ত্রাতা হওয়ার প্রবণতা। এমন মানুষের প্রতি কি বেশি আকর্ষণ কাজ করে যাদেরকে উদ্ধার করা দরকার বলে মনে হয়? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে প্রশ্নটা হল নিজের ভেতরের কোন অংশটাকে আসলে উদ্ধারের প্রয়োজন, যা এড়িয়ে যাওয়া হচ্ছে।
তবে প্রজেকশন কিন্তু সবসময় নেতিবাচক হয় না, এটা ইতিবাচকও হতে পারে। আর সেটাই হলো আকর্ষণের আয়না। যে মানুষগুলো আমাদের মুগ্ধ করে, তারা আসলে আমাদের নিজেদেরই ভেতরের কোনো সুপ্ত সম্ভাবনা বা না দেখা গুণগুলোর প্রতিফলন।
তাহলে দেখুন, মূল ব্যাপারটা হলো দৃষ্টিভঙ্গি বদলানো। এই মানুষটা এমন কেন করছে এই প্রশ্নটা না করে যদি ভাবা শুরু করা যায়, এই মানুষটা আমার নিজের সম্পর্কে আমাকে কি শেখাতে চাইছে, ঠিক তখনই খেলার নিয়মটা পাল্টে যায়, ক্ষমতাটা আবার নিজের হাতে ফিরে আসে।
তো সমস্যাটা তো বোঝা গেল, কিন্তু সমাধান? সমাধান হল পূর্ণতা অর্জন করা। এর জন্য কিছু বাস্তবসম্মত ধাপ আছে যা আমাদের ছায়া সত্তাকে নিজেদের ব্যক্তিত্বের সাথে আবার এক করে ফেলতে সাহায্য করে।
এই কাজটা করার জন্য চারটে ধাপ আছে। এক নম্বর, যখনই কোনো কিছুতে খুব তীব্র প্রতিক্রিয়া হবে, ঠিক তখনই একটু থামতে হবে, বুঝতে হবে এইটাই সেই ছায়ার সংকেত। দুই, অন্যকে দোষ দেওয়া বন্ধ করে দায়িত্বটা নিজের কাঁধে নিতে হবে, তাকাতে হবে নিজের ভেতরের দিকে। তিন, নিজের ভেতরের যে অংশগুলোকে এতদিন চুপ করিয়ে রাখা হয়েছে তাদের সাথে কথা বলতে হবে, তাদের কথা শুনতে হবে। আর সবশেষে চার নম্বর, যে গুণগুলোকে এতদিন দমিয়ে রাখা হয়েছে সেগুলোকে কোনো না কোনো নিরাপদ উপায়ে প্রকাশ করার একটা পথ খুঁজে বের করতে হবে।
এই পুরো যাত্রার শেষে এসে সোলমেট বা আত্মার সঙ্গীর ধারণাটাই কিন্তু একদম বদলে যায়। চলুন দেখি এই চূড়ান্ত সম্পর্কের নতুন সংজ্ঞাটা কি হতে পারে। আসল আত্মার সঙ্গে এমন কেউ নন যিনি এসে আমাদের অপূর্ণতাকে পূর্ণ করবেন, বরং প্রকৃত আত্মার সঙ্গে হল আমাদের নিজেদেরই সম্পূর্ণ এবং বাস্তব রূপটা, কোনো মুখোশ ছাড়া, কোনো ভান ছাড়া, অখণ্ড এক সত্তা। আর যখন কেউ নিজের সব ভালো মন্দ দিককে গ্রহণ করে, এই রকম সম্পূর্ণ হয়ে ওঠে, তখন সে স্বাভাবিকভাবেই এমন সম্পর্কগুলোকে আকর্ষণ করে যা তার সেই পূর্ণতার সাথে তাল মেলাতে পারে।
তাই এই আলোচনা শেষে প্রশ্নটা সবার নিজের কাছে, যদি নিজের সবটুকু নিয়ে সম্পূর্ণ হওয়া যেত, তাহলে কেমন মানুষ হয়ে ওঠা যেত? আর তখন জীবনে কেমন ভালোবাসা আসত? একবার ভেবে দেখার মতো, তাই না?